ভারতীয় মজদুর সংঘ উত্তর দিনাজপুর শাখার পর্যাবরণ দিবস কর্মসূচি উদযাপন করা হলো কালিয়াগঞ্জে। বৃহস্পতিবার বিকেলে রেল স্টেশনের সামনে থেকে শান্তি কলোনি সারদা বিদ্যা মন্দির পর্যন্ত মিছিল হয়। এরপর বিদ্যালয়ের প্রাঙ্গণে পরিবেশের ভারসাম্য রক্ষার্থে একটি নিম গাছের চারা বৃক্ষরোপণ করা হয়। এর পরবর্তীতে দলীয় পতাকা উত্তোলন, প্রদীপ প্রজ্বলনের পর শ্রমিক গীত, অতিথি পরিচিতি পর্ব এবং পর্যাবরণ সম্পর্কিত প্রধান অতিথির ভাষণ ও সভাপতির সমাপ্তির ভাষণের মতো কর্মসূচির সমাপন হয়। শেষে সকলের মধ্যে একটি করে নিম গাছের চারা প্রদান করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সভাপতি দেবাশিস বিশ্বাস, সংগঠনের জেলা সম্পাদক চঞ্চল দাস, বিজেপি কাউন্সিলর গৌরাঙ্গ দাস, বিশিষ্ট সমাজসেবী সন্তোষ বেঙ্গানি, রাষ্ট্রীয় স্বয়ংসেবক প্রচারক দীপ সরকার সহ বিশিষ্টজনেরা।
আপনাদের কি কর্মসূচি? আপনার নাম ও পরিচয় দিন।
আমার নাম হচ্ছে গিয়ে শ্রী চঞ্চল চন্দ্র দাস, ভারতীয় মজদুর সংঘের আমি হচ্ছি জেলা সম্পাদক এর দায়িত্বে রয়েছি।
যে একটা মিটিং এবং এতজন লোক মিলে একটা এই সংগঠনের এই সভাতে উপস্থিত হতে পেরে আমি
আজকে কি কর্মসূচি আজ আপনাদের আয়োজন করা হচ্ছে?
আজকে আমাদের পরিবেশ দিবস, পর্যাবরণ দিবস এর অনুষ্ঠান আছে, কর্মসূচি, এবং সেই কর্মসূচি আমরা কালিয়াগঞ্জ রেল স্টেশনের কাছ থেকে আমরা একটা বর্ণাঢ্য মিছিলের আয়োজন করেছিলাম এবং তাতে ব্যাপক সাড়া পেয়েছি।
সত্যি নিজেকে গর্বিত মনে করি। ভালো লাগছে। কালিয়াগঞ্জের টিএমসি, আইএনটিটিইউসি তাদের সংগঠন দেখতে পাই, বিভিন্ন বাকি অন্যান্য রাজনৈতিক দলের সংগঠন দেখতে পাই, কিন্তু বিএমএ ভারতবর্ষের সব থেকে বৃহৎ শ্রমিক সংগঠন, কিন্তু আমরা কালিয়াগঞ্জে সেই সংগঠন আমরা দেখতে পাই।
সেই মিছিল আমাদের বয়রা কালী মন্দির অবধি এসেছিলো এবং সেখান থেকে মিছিলের পরবর্তী আমাদের অনুষ্ঠান সূচি হচ্ছে গিয়ে সারদা স্কুলে শান্তি কলোনিতে আমরা একটা ইনডোর মিটিং করছি পর্যাবরণ দিবসকে নিয়ে। সেখানে আমাদের আজকের এই পর্যাবরণ দিবসের মিছিলে এতে সভাগৃহে উপস্থিত উপস্থিত রয়েছেন কালিয়াগঞ্জের বিশিষ্ট সমাজসেবী শ্রী সন্তোষ বেঙ্গানি মহাশয়, উপস্থিত আছেন
ব্যর্থ আমরাও, কিন্তু আজকে কালিয়াগঞ্জের এই বিএমএস এর এই মঞ্চে দাঁড়িয়ে আমি সত্যি ভালো লাগছে যে কালিয়াগঞ্জের শ্রমিকরা বিভিন্ন কাজের সাথে যারা যারা যুক্ত, কেউ ট্যাক্সি ইউনিয়ন, ট্যাক্সি ইউনিয়ন ছেলে মেয়ে আমাদের সাথে যোগাযোগ করেছিল, তারা এই শ্রমিক সংগঠনে ঢুকতে চায়।
কালিয়াগঞ্জ পৌরসভার বিজেপি কাউন্সিলর শ্রী গৌরাঙ্গ দাস মহাশয়, উপস্থিত আছেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সহ প্রচার প্রমুখ মাননীয় শ্রী
আমি কিন্তু সেইভাবে হঠাৎ করে সেই সময় পার্টির পক্ষ থেকে ভারতীয় মজদুর মোর্চা এরকমই একটা এসেছিল, কিন্তু পার্টি সেইভাবে স্বীকৃতি মানে পরিষ্কার কিছু ছিল না
ই সরকার মহাশয়, দীপ সরকার মহাশয় আছেন। এছাড়াও আমাদের ভারতীয় মজদুর সংঘের বিভিন্ন ইউনিটের কর্মীবৃন্দ এবং নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন।
এখানে মূলত কি আলোচনা হচ্ছে?
জন্য আমি সেইভাবে তাদেরকে নিয়ে যোগাযোগ করি।
মূলত আলোচনা হচ্ছে আমাদের পর্যাবরণ দিবস, যেরকম বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন হিসাবে ভারতবর্ষে অনেকে অনেক সংগঠনই পালন করে থাকে, কিন্তু আমরা ভারতীয় মজদুর সংঘ পরিবেশ পর্যাবরণ দিবস আজকে কেন পালন করছি, এটাই একটা সাধারণ জনগণের মধ্যে একটা কৌতূহল রয়েছে।
কিন্তু আমি বিএমএস সম্বন্ধে সেই সময় চেষ্টা করেছিলাম, দু একজনের সাথে কথা বলেছিলাম। যাই হোক, এই যে আজকে আমরা এই যে সংস্থা বসেছি, আমি কিন্তু আশাবাদী এবং আমার বিশ্বাস আগামী দিনে কালিয়াগঞ্জের শ্রমিকের স্বার্থে এবং বিভিন্ন জায়গায় প্রচুর শ্রমিক নিপীড়িত হচ্ছে, তাদের স্বার্থে আমাদের বিএমএ খুব ভালো এখানে কাজ করবে।
তো আমি আমার বক্তব্যে আমি তুলে ধরেছি আজকের দিনে আঠাশে আগস্ট আঠেরোশো উনআশি সালে মধ্যপ্রদেশের মারবের জেলায়, হ্যাঁ মারবের জেলায় অমৃতা সিং একটি গ্রামের মহিলা, সাহসী বীরাঙ্গনা মহিলা, তিনি গাছ বাঁচানোর জন্য রাজা অভয় সিংয়ের নির্দেশে তার সেনাপতিরা সেই গ্রামে গিয়ে গাছ কাটছিল এবং সেই গাছ কাটাকে প্রতিরোধ করার জন্য শ্রী অমৃতা দেবী সহ তিনশো ছিয়াত্তর জন নিরীহ গ্রামবাসী সেখানে আত্মবলিদান দিয়েছিলেন এবং তাকে অনুসরণ করে সেই সময় রাজা অভয় সিং গোটা ভারতবর্ষে যে যে সমস্ত রাজ্যের রাজা ছিল তাদেরকে নির্দেশ দেন এবং সেই দিনটিকে পর্যাবরণ দিবস হিসাবে ঘোষণা করেছিলেন এবং তাকে অনুসরণ করেই ভারতীয় মজদুর সংঘ আজকের দিনে এবং সেই আত্মবলিদান তিনশো ছিয়াত্তর জন লোকের আত্মবলিদানকে মাথায় রেখেই আমরা পর্যাবরণ দিবস হিসাবে এটাকে পালন করছি।
সেই অসহায় মানুষগুলোর জন্য আমাদের বিএমএর পাশে থেকে আমাদের সংগঠন এবং আগামী দিনে আরো শক্তিশালী হবে, আরো এগোবে। প্রচুর শ্রমিক যারা রয়েছে, যারা কাজের প্রলোভন দিয়ে অন্যান্য রাজ্যে নিয়ে গিয়ে তাদের উপর অকথ্য অত্যাচার করা হয়। কিন্তু এখানকার সেই নৃশংস সেই ঘটনাগুলো এই বিএমএ ভুলে যাওয়া অনেক সময় অনেক সমস্যা আমাদের কাছে আসে, সেই মানুষগুলো আমরা যতটুকু পারি সহযোগিতা করি, কিন্তু সেই জায়গাটায় যদি এই যে সংগঠন, সেই সংগঠনের মাধ্যম দিয়ে সেই কাজটা সংগঠনটা পাবে এর মানুষ প্রত্যেকটা শ্রমিক উপকারে লাগে। আমি এইটুকু এবং এই মঞ্চে যারা উপস্থিত হয়েছে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আপনারা যারা এসেছেন আপনাদেরকে সবাইকে নমস্কার জানিয়ে আমার এই ছোট্ট বক্তব্য এখানে শেষ করছি।
এবং আগামী দিনে ভারত সরকারের কাছে ভারতীয় মজদুর সংঘের আমাদের দাবি রয়েছে যে আঠাশে আগস্ট, পাঁচই জুনের পরিবর্তে আঠাশে আগস্ট পর্যাবরণ দিবস হিসাবে গোটা ভারতবর্ষে যাতে পর্যাবরণ দিবসকে ঘোষণা করা হয়।
নমস্কার।